হ্যালো বন্ধুরা, wbporashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলার অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে একটা MCQ টেস্ট তোমাদের জন্য আয়োজন করেছি। শুরুতেই থাকছে MCQ টেস্টের নিয়মাবলী। তোমাদের এই গল্প থেকে মোট দশটি MCQ কোয়েশ্চেন দেওয়া হবে। তোমরা প্রশ্নগুলি শোনার সাথে সাথে সঠিক উত্তরটা খাতায় লিখে নেবে। তাহলে খাতা পেন নিয়ে কিন্তু মোবাইলের স্ক্রিনের সামনে রেডি হয়ে যাও। দশটি প্রশ্নের শেষে আমরা সবকটি প্রশ্নের সঠিক উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে তোমাদের কিন্তু অবশ্যই জানাতে হবে তোমরা কে কত পেলে আমাদের কমেন্ট করে। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের M C Q test. All the best. আজকের প্রথম প্রশ্ন, অদ্ভুত আতিথেয়তা গল্পটি কে রচনা করেন? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ রামমোহন রায়, গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দ্বিতীয় প্রশ্ন, একদা আরবদের সঙ্গে কাদের সংঘর্ষ হয়েছিল? ক অসুরদের, খ মুরদের, গ ভারতীয়দের, ঘ সুরদের। তৃতীয় প্রশ্ন, মুর কারা? প্রথম অপশন পশ্চিম ইউরোপের জাতি, খ দক্ষিণ আমেরিকার জাতি, তৃতীয় অপশন উত্তর আফ্রিকার এক কৃষ্ণবর্ণ জাতি এবং শেষ অপশন কোনোটিই নয়। চতুর্থ প্রশ্ন, কার দিগ্ভ্রম হয়েছিল? ক মুর সেনাপতির, খ আরব সেনাপতির, গ ভারতীয় সেনাপতির, ঘ গ্রিক সেনাপতির। পঞ্চম, মুর ও আরব জাতির মধ্যে প্রকৃত সম্পর্ক কি ছিল? ক মিত্রতার, খ শত্রুতার, গ আত্মীয়তার, ঘ কোনোটিই নয়। পরের প্রশ্ন, আরব জাতি কার অনিষ্ট করে না? ক শত্রুর, খ মিত্রর, গ অতিথির, ঘ বিজাতির। সপ্তম প্রশ্ন, মুর সেনাপতি কাকে হত্যার নির্দেশ দিয়েছিল? ক আরব সেনাকে, খ আরব সেনাপতির পিতাকে, গ আরব সেনাপতির ভ্রাতাকে, ঘ আরব সেনাপতিকে। আজকের অষ্টম প্রশ্ন, কোথায় উভয় সেনাপতির কথোপকথন হচ্ছিল? ক যুদ্ধক্ষেত্রে, খ ময়দানে, গ মুর শিবিরে, ঘ আরব শিবিরে। আজকের নবম প্রশ্ন, আপনি সত্বর প্রস্থান করুন এ কথা কে বলেছেন? ক আরব রাজ, খ আরব সেনাপতি, গ মুর রাজ, গ মুর সেনাপতি। আজকের দশম প্রশ্ন, মুর সেনাপতি অশ্বে গমন করার পর আরব সেনাপতি কি করেছিলেন? ক শিবিরে প্রবেশ করেন, খ মুর সেনাপতিকে আক্রমণ করেন, গ সূর্যোদয়ের জন্য অপেক্ষা করেন, ঘ কোনোটিই নয়। আজকের টেস্টে প্রশ্নের পালা তো শেষ, তাই তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা বিশেষ বিষয়। wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা পাঠ্য বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে তোমাদের কাছে নিয়মিত বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, ভিডিওস, কন্টেন্ট তোমাদের ফোনে অর্থাৎ তোমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি পৌঁছে যাবে। আর তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের প্রথম প্রশ্নের উত্তর অদ্ভুত আতিথেয়তা গল্পটি রচনা করেন গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আশা করি সকলেই পেরেছ, গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দ্বিতীয় প্রশ্নের উত্তর একদা আরবদের সঙ্গে খ মুরদের সংঘর্ষ হয়েছিল। তৃতীয় প্রশ্নের উত্তর মুর হল গ উত্তর আফ্রিকার এক কৃষ্ণবর্ণ জাতি। চতুর্থ প্রশ্ন চতুর্থ প্রশ্নের উত্তর ক মুর সেনাপতির দিকভ্রম হয়েছিল। পঞ্চম প্রশ্নের উত্তর মুর ও আরব জাতির মধ্যে খ শত্রুতার সম্পর্ক ছিল। আবারও বলছি, খ শত্রুতার সম্পর্ক ছিল। ছয় নাম্বার প্রশ্নের উত্তর আরব জাতি গ অতিথির অনিষ্ট করে না। কার করে না? অতিথির। সপ্তম প্রশ্নের উত্তর মুর সেনাপতি খ আরব সেনাপতির পিতাকে হত্যার নির্দেশ দিয়েছিল। অষ্টম প্রশ্নের উত্তর ঘ আরব শিবিরে উভয় সেনাপতির কথোপকথন হচ্ছিল। নয় নম্বর প্রশ্নের উত্তর আপনি সত্বর প্রস্থান করুন এ কথা বলেছেন খ আরব সেনাপতি। এবং আজকের শেষ প্রশ্নের উত্তর মুর সেনাপতি অশ্বে গমন করার পর আরব সেনাপতি গ সূর্যোদয়ের জন্য অপেক্ষা করছিলেন। কি বললাম? গ সূর্যোদয়ের জন্য অপেক্ষা করেছিলেন। আজকের এই MCQ টেস্ট তো এখানেই শেষ। তোমরা কে কত পেলে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অনেক শেয়ার আর লাইক করো। অদ্ভুত আতিথেয়তা সম্পর্কিত আরও যদি প্রশ্ন উত্তর তোমরা পড়তে চাও বিনামূল্যে, তবে অবশ্যই আমাদের ওয়েবসাইট wbporashona dot কমে ভিজিট করো। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলছি প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দাও। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।